তারপরের আয়াতে আমার আল্লাহ জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে, আল্লাহকেই ভয় করবে, হাটে ঘাটে মাঠে ময়দানে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে যেখানেই থাকুক না কেন, সদা সর্বদা যেন আল্লাহকেই যেন ভয় করবে। 2 নম্বর কারণ আল্লাহ বলেছেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং তার নিজের নাফসকে কন্ট্রোলে রাখবে, বেকন্ট্রোল হবে না। নিজের নাফসকে শয়তান কুমন্ত্রণা দেবে, শয়তান যে ওয়াসওয়াসা দেবে, নিজের মন যেটা চাইবে যেন সেটা করবে না, নিজের নাফসকে যেন কন্ট্রোলে রাখবে, নিজের নাফসের ব্যাপারে বেকন্ট্রোল হবে না। আল্লাহর কোরআন নবীজির হাদিস ডানে টানবে তো ডানে যাবে, বামে টানবে তো যেন বামে যাবে, নিজের নাফসকে যেন কন্ট্রোলে রাখবে। তো আমার আল্লাহ বলেছেন, এই দুইটি গুণ যাদের ভিতরে থাকবে রে, তাদের ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত। তাহলে যাদের এই দুইটি ভালো গুণ থাকবে তাদের ঠিকানা জান্নাত, আর যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, আল্লাহ দ্রোহী হবে, তাদের জন্য জাহান্নাম। এবার দেখেন, আপনাদের এই সম্পর্কে একটা হাদিস বলি। হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2004। খুব ভালো করে শুনে, হাদিস নাম্বার 2004। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ। আল্লাহর নবী আপনি বলেন, কোন এমন কর্ম রয়েছে, এমন কি বস্তু রয়েছে, সেই বস্তুটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহ নবী তখন দুইটা কথা বললেন। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র।
প্রথমে আল্লাহর নবী আল্লাহর ভয়ের কথা বললেন, তার মানে প্রথমে সলাতের কথা বললেন না। যখনই আবু হুরাইরা নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, এমন কোন কর্ম রয়েছে, এমন কি বস্তু রয়েছে, সেই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তো প্রথমে আল্লাহর নবী আল্লাহর ভয়ের কথা বললেন কেন? আল্লাহর ভয় এমন একটা বস্তু, যেটা আমার আপনার ভিতরে যদি থেকে যায়, তাহলে আপনি মাঠে থাকবেন, ময়দানে থাকবেন, সমুদ্রের ভিতরে থাকবেন, জলহীন প্রান্তে থাকবেন, যে কোনো প্রান্তে থাকেন না কেন, যদি কালে আপনার আল্লাহর ভয় থাকে, তাহলে আপনার দ্বারাতে যতগুলো গুনাহের কাজ আছে, সমস্ত পাপাচার কাজকে আপনি লাত দিয়ে চলে আসতে পারবেন, যদি খালে আপনার ভিতরে আল্লাহর ভয়টা থাকে। একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবী প্রথমে আল্লাহর ভয়টাকে ধরলেন। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, এই ভয়ের কারণে বেশি মানুষ জান্নাত চলে যাবে। একটা হাদিস শোনেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না। সেই ব্যক্তি কে? না তো যে আল্লাহর ভয়ে চোখের পানিতে কাঁদবে, সেই আল্লাহর ভয়ে চোখের পানি যেন অশ্রুকে যেন বিসর্জন করে জমিনে ফেলে দেবে, কেমন সে জাহান্নামে যাবে না। আল্লাহর নবী বলেছেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারই, যেমন গাভীর বাট থেকে যেমন দুধ দহন করা হয়, যেমন গাভীর বাট থেকে যেমন দুধ দহন করা হয়, আবার ওই গাভীর বাট থেকে দুধটাকে বের করার পর আবার যেমন ফিরানো অসম্ভব। তো যারা আল্লাহর ভয়ে কেঁদে দেবে, তারা জাহান্নামে যাবে, এটাও যেন অসম্ভব। আল্লাহর ভয়ের চোখের পানি তার কতটা মূল্য রয়েছে। একটা কথা মনে রাখবেন, সারা পৃথিবীর যতগুলো নদী নালা পুকুর আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে যদি ভরে দেওয়া হয়, তাহলে আপনার জাহান্নামে যদি সমস্ত পানিকে ভরে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন যেন নিভে যাবে না, জাহান্নামের আগুন যেন নিস্তেজ হবে না, তার মানে আরো উর্বর হবে।
আরো তেজস্বী হবে। কিন্তু কেউ যদি দুই ফোঁটা চোখের পানিতে দাড়ি ভিজিয়ে ফেলে দিতে পারে আল্লাহর ভয়ে, তবে আল্লাহ তার দুই ফোঁটা আল্লাহর ভয়ে, এই দুই ফোঁটা চোখের পানিতে আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দেবে। আল্লাহর ভয়, দেখেন, আল্লাহর ভয়কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বললেন যে আল্লাহর ভয়। আবু হুরায়রা, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, এই ভয় থাকাকালীন জীবনে চলাফেরা করবে, তাহলে তার এই জীবনটা যদি ভয়ে অতিবাহিত করে, তাহলে এই বস্তুটাই, ভয়টাই বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। 2 নাম্বার, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া হুসনুল খুলুক। 2 নাম্বার হলো উত্তম চরিত্র। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র, সুন্দর চরিত্র। আল্লাহর নবী কেন প্রথম দ্বিতীয়বার চরিত্রের কথা বললেন, সালাতের কথা বললেন না, হজ এর কথা বললেন না, তারপরে দ্বিতীয়বার কেন চরিত্রকে ধরলেন? চরিত্রটাকে কেন ধরলেন, কি বুঝতে পারলেন? চরিত্র এমন একটা বস্তু যেটা পৃথিবীর কোনো শিক্ষাঙ্গন নাই, পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি যাবেন, স্কুলে যান, ভার্সিটি যান, ইউনিভার্সিটি যান, আপনি যাবেন আর আপনাকে রাত্রে থাকার পর সকালে আপনাকে চরিত্রবান করে পাঠিয়ে দিবে, এরকম কোনো শিক্ষাঙ্গন নাই। চরিত্র এইভাবে হয় না। চরিত্র এমন একটা বস্তু যা পৃথিবীর বুকে কোনো অ্যাপস নাই যে আপনি যাবেন আর সেখান থেকে আপনাকে ডাউনলোড করে দিবে, সকাল থেকে আপনি চরিত্রবান হয়ে যাবেন, মানুষের সঙ্গে সুন্দর আখলাক, উত্তম ব্যবহার করবেন, এরকমটা নয়। চরিত্র তবে কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রকে কেন ধরলেন? চরিত্র এমন একটা বস্তু, আপনার জ্ঞান হওয়া থেকে নিয়ে, খুব ভালো করে বুঝেন, আপনার জ্ঞান হওয়া থেকে নিয়ে ভালো মন্দ বুঝার মতন শক্তি আছে, তখন থেকে আপনি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছেন, মানুষকে দেখলে সালাম করছেন, মুসাফা করছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, কোরআন হাদিসের নিয়ম নীতি আদেশ নির্দেশ যেগুলোকে ফলো করে চলছেন, আপনি আপনার জীবনের চরিত্রটাকে এইভাবে গঠন করছেন। আর চরিত্র বানাতে বানাতে আপনি 50 বছর পর্যন্ত আপনি আপনার চরিত্রটাকে আপনি গঠন করলেন। এমন এক ঘটনা ঘটে গেল, যে আপনি 50-60 বছরের মাথায় একটা মেয়েকে নিয়ে আপনি জেনার ফাঁদে ফেঁসে গেলেন। তো আপনি যে জেনা করলেন একটা মহিলার সঙ্গে 50 বছরের মাথায়, তো এবার আপনার নিজের বিবেকে আপনি উত্তর দেন যে যখন আপনি জেনা করলেন, তো সেই একটা মিনিট, সেই 5টা মিনিট, না একটা ঘন্টা, না সেই দিনটার আপনার বদনাম হবে, না সারা জীবনের আপনার চরিত্র খারাপ হয়ে গেল? বুঝতে পেরেছেন? জীবনেও না, সেই মিনিটের হবে না, সেই 5টা মিনিটের হবে না, ঘন্টার হবে না, সারাটা জীবনের আপনার যত চরিত্রকে আপনি গঠন করেছেন, এইভাবে করতে করতে আপনার চরিত্র সব একদিনে সব নষ্ট হয়ে গেল। এই জন্য চরিত্রকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 নম্বরে ধরলেন যে চরিত্র ভালো করো। একটা হাদিস রয়েছে, তিরমিজি শরীফের হাদিস, 2002 নম্বর হাদিস, তিরমিজির হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মিজানের পাল্লায় সব চাইতে যে আমলটা ভারী হবে, যেটা ভারী হবে, সেটাই হচ্ছে উত্তম চরিত্র। এবার বুঝেন তো, মিজানের পাল্লাতে সব চাইতে যেটা ভারী হবে সেটা হচ্ছে উত্তম আখলাক, সুন্দর ব্যবহার। ব্যবহার যার ভালো হবে, এই চরিত্রটা মিজানের পাল্লাতে সবচাইতে বেশি ভারী হবে। তবে আপনি চরিত্রটাকে কি ভাবছেন? এবার দেখেন, হযরত আবু হুরায়রা আবার নবীজিকে বলছেন, আল্লাহর নবী, عن أكثر ما يدخل الناس النار। কি এমন বস্তু রয়েছে, কি এমন কর্ম রয়েছে যেটা বেশি বেশি যেন মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহর নবী তখন আবার দুইটা কথা বললেন। 1 নাম্বার বললেন, الفم والفرج। 1 নাম্বার হলো মুখমণ্ডল, 2 নাম্বার হলো লজ্জা স্থান। এই মুখমণ্ডলের কারণে, লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। তবে আমার আল্লাহ জবান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। তার মানে নিজের মন মতন অপ্রয়োজনীয় ভাষা যেন ব্যবহার করা যাবে না, অহেতুক কথা বলা যাবে না, মানুষের পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না। কেন? কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফ এর 17-18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد، ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের দুইজন করে ফেরেশতা নিয়োজিত রেখেছেন, ডানে এবং বামে দুইজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। আপনি মুখ দিয়ে যাই কিছু উচ্চারণ করবেন, আপনি মুখ থেকে যা কিছু বলবেন, এই সমস্ত কিছু তা লিপিবদ্ধ হয়। তার জন্য কিয়ামতের ময়দানে আপনি যা কথা বলবেন, প্রত্যেকটা কথার তা জবাব দিতে হবে। অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অশ্লীল কথা বলা যাবে না। কারণ একটা হাদিস রয়েছে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাগান্বিত হন, যেই ব্যক্তি অশ্লীল কথা বলে, যার মুখে নোংরা নোংরা কথা বের হয়, তার প্রতি আল্লাহ যেন রাগান্বিত হয়ে যান। এবার দেখেন আমার দিকে, তার মানে বেশি মানুষ মুখের কারণে জাহান্নামে চলে যাবে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, من كان يؤمن بالله واليوم الآخر, যদি তোমাদের আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, আখেরাতের প্রতি যদি ঈমান থাকে, فليقل خيرا, তবে তোমরা ভালো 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 কথা বলো, সুন্দর কথা বলো, নচেত প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় কথা বলতে হবে না। أو ليصمت, তোমরা চুপ থেকে যাও, চুপ থেকে যাও। প্রয়োজন আছে, যারাই চালাক হবে, তারা প্রয়োজন মাফিক যেন কথা বলবে।